সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যাংগ্রোভ বন কিন্তু এর গহিনে লুকিয়ে আছে এক এলাকা যেখানে মানুষ ঢোকে কিন্তু আর না এই এলাকাকে স্থানীয়রা বলেন অঞ্চল সুন্দরবনের গভীরে কিছু দ্বীপ বা অঞ্চল আছে সুনির্দিষ্ট নাম নেই তবে স্থানীয়রা এসব জায়গাকে বলে কি মৃত্যুর দ্বীপ কি বাঘী ভয়ঙ্কর বনগুলো কারণ বিশ্বাস করা হয় এখানে ঢোকার পর অনেকেই আর ফিরে আসেনি কেউ হারিয়ে গেছে আবার কেউ ফিরে এলেও হয়ে গেছে মানসিকভাবে ভেঙে পড়া ঢাকা ট্রিবিউনের এক প্রতিবেদনে লেখা ছিল যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া আর কেউ নেই এমন এক আশ্চর্যজীব্য রয়েছে গি কিন্তু এর বাইরেও কিছু আছে সুন্দরবনের অসংখ্য ঘন ম্যানগ্রোভ গাছ লুকানো পথ এবং আকাবাকা জলকে কিছু অদ্ভুত অজানা কিছুর অস্তিত্ব অনেকেই অনুভব করেছেন এই রহস্যের অনেক ব্যাখ্যা দেয়া হয়েছে কেউ বল এটা গুজব কেউ বলেন এখানে অতিপ্রাকৃত কিছু বাস করে কিছু প্রতিবেদনে বলা হয়েছে সুন্দরবনে এখনও এমন কিছু প্রাণীর অস্তিত্ব আছে যেগুলো বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি অলিক পাখি অজানা বন্য প্রাণী এমনকি অদৃশ্য শক্তির কথাও শোনা গেছে তবে সত্যিটা কেউ জানে না এই কি অভিশপ্ত অঞ্চল কি বাস্তব নাকি সবটাই মানুষের কল্পনার সৃষ্টি আপনার কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না